যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আড়শা থানার অন্তর্গত রাজপতি গ্রামে। এইখানে একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়ারসিক, উনি উনার একটি বিরাট লাগনি কাড়াকে বিক্রি করতে চাইছেন। তো উনি কী জন্য বিক্রি করতে চাইছেন বা কতবার জয়ী লাগনি কাড়া বটে, সেই সম্বন্ধে আমি ওনার কাছ থেকে বিস্তারিত জেনে নিচ্ছি। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
আপনার পরিচয়টা বলুন।
আমার নাম অজয় মোদক, গ্রাম রাজপতি, পোস্ট অফিস মুদালি, অঞ্চল চাটুভাষা, আড়শা থানা।
তো শুনেছিলাম যে আপনার কাড়া বিক্রি করবেন, তো কটা কাড়া আছে আপনার?
আমার দুটা কাড়া আছে।
দুটা আছে? তো কাড়াগুলা কি এমনি হাল বায়ানো লাগনি কাড়া বটে?
না না, লাগার জন্যে কিনা হয়েছে, এক বছর হয়ে গেল, কিন্তু এখন মানে জড়ো জড়ো লাগছে, কাড়ালা খুলতে পারা যাচ্ছে না, ওই জন্য একটা বিক্রি করবো।
মানে একটা বিক্রি করে দিবেন?
একটা বিক্রি করবো।
তাহলে দুটা বিক্রি করবেন না?
না, দুটা নাই।
একটা বিক্রি করবেন?
একটা।
তো কাড়াটা নিয়েছেন কতদিন আগে?
হয়ে গেল এক বছর পার হয়ে গেছে।
তো দুটাকে কি জোড়ে জোড়ে নিয়েছিলেন?
হ্যাঁ, জোড়ে জোড়েই।
তো জোড়ে জোড়ে নেওয়ার পর এখন হঠাৎ লেগেছে?
হঠাৎ লাগছে মানে লাগাইছি, লাগার পরের থেকে কি যে ওর মৌসুম হয়ে গেল, এখন ও ঘরে ঘরেই লাগছে।
তো এগুলা কি কি রকম বয়সের বটে কাড়াগুলা?
বয়সের এই নতুন হচ্ছে, হালি নতুন।
হালি পুরা?
হালি পুরা।
তাহলে এগুলা মোটামুটি হাটে নিয়েছিলেন না?
না, গ্রামে নিয়েছিলি, ওটা তোমার সটলাতে নিয়েছি।
ও, তাহলে লাগনি কাড়া মানে রসিকের সাথেই নিয়েছিলেন?
না, রসিক মানে ও লাগাই নাই, আমরাই বাসি নিয়ে লাগাইছি। আর পাথর দিয়ে হ্যাঁ, সিং ছিল ভালো, মানে লাগবে ওই হিসাবে নেওয়া হয়েছিল।
মানে আপনারা দেখেছিলেন যে এগুলা লাগনি কাড়া হতে পারে?
আর লাগছেও করালাম, পাথর দিয়ে লাগাইছিলি, পাথর দিয়ে যেটা বিকবো বলছি সেটা ছাড়া নেওয়া হয়েছে, মানে এটা বজর দিচ্ছে, ওটা বজর দিচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, দেখছি অনেকক্ষণ হয়ে যাচ্ছে, ছাড়াছাড়ি হচ্ছে না, তখন বলি ছাড়া নিয়েছে, দর্শকও খারাপ বলছে, বলছে একটাকে দেখিব বলছে।
তো এখন বর্তমানে যে কাড়াটি বিক্রি করতে চাইছেন, এই কাড়াটিকে লাগাইছেন কতবার?
হ্যাঁ। এটা দুবার লাগালি, একবার পাথর দিয়ে লাগাই মানে ছাড়ান দেওয়া হলো, আর একবার নিয়ে গেলে বরাবাজার তেতলো।
আচ্ছা।
হ্যাঁ, তেতলো যায় ওইখানে লাগলো, কিন্তু হার মানিয়েছে।
মানে লড়াই করে নাই?
আর লড়াই করি নাই।
তো তেতলার পরে মানে আর গ্রামে পরে যে শুনেছিলি যে পাথরডিতে লড়াই হয়েছে করে?
না, পাথরটির পরে তেতলো লাগালি, বলি দেখি না ঘুরে আর একবার।
আচ্ছা, আচ্ছা। তো কতক্ষণ তক লাগিয়েছিল ওখানে?
লাগিয়েছিল, কিন্তু কাড়াটা বড় কাড়া ছিল বলি দেখাই যাক না, বলি জোড় যখন পাইছি 1 নম্বর বলে কথা। হ্যাঁ, লাগিয়েছিল।
তাহলে এখন এই কাড়াটিকে বিক্রি করতে চাইছেন?
হ্যাঁ, এইটাকে বিক্রি
তো ইউটিউবের মাধ্যমে তো আপনি দাম কোনো বলবেন নাই?
না, এখন বলবো নাই।
মানে যদি কোনো কাড়ার মালিক বা কোনো কাড়া রসিক নিতে ইচ্ছুক থাকে, তাহলে যেমন সরাসরি ফোন নম্বরে গল্প করে নিয়ে ঘর আসে।
হ্যাঁ, ফোন নাম্বার দেওয়া থাকবে, নাম্বার ফোন করবে, এখানে এসে কাড়া দেখবে, তারপর দাম বলবো।
এখন কাড়াগুলো খুলে দিতে গেলে মানে জোড়ে জোড়ে লাগিয়ে যাচ্ছে?
হ্যাঁ, মানে ওই চারজন চাই, মানে ধরে ধরে রাখতে হয়, মানে দুজনকেই।
আচ্ছা।
মানে একটু সামনে করে দিলে লেগে যাবে কে। ওটা যদি কেউ বলে যে আমার কাড়াটা পছন্দ হয়েছে, লাগাইন দেখাইন দেখ, আমরা লাগাইন দেখাইন দেবো যে হ্যাঁ সত্যিকার লাগছে কি নাই, লাগাইন দেখাইন দেবো।
শিং তো আপনার কাড়ার দেখতে গেলে
না, সিং ওই যেটা বিকবো বলছি, ওয়ারে সিংয়ের ঘেরটা ভালো আছে।
একবারে শত্রুঘ্ন মাহাতোর মতো।
হ্যাঁ, একদম। আর ওরকম মডেলের কাড়াটাই পড়ে। কিন্তু যদি বলে যে এইটা কেন বিকছো, কিন্তু তবু বিকতে হচ্ছে এই লড়াইয়ের জন্য। কাড়ালান মানে ঘরে ঘরে লাগছে না, যদি ঘর ভিতরে লাগিয়ে যায় তো গোহালে দেখবে মরামরি হয়ে গেছে। সেদিন মানে একদিন লাগিয়েছিল, ঠুনুগুলা কাটিয়ে দিতে হয়েছে হাসুয়াই করে, এমনি অবস্থা। ওগুলা ভিডিওগুলা দেখাই দেবো, আর আসুক না যারা যদি পছন্দ লাগে।
যদি কেউ কিনতে ইচ্ছুক থাকে।
হ্যাঁ হ্যাঁ, আর লড়াইও লাগাই দেখাই দেবো খুলিয়ে, যে লাগছে কি নাই।
মানে জোড়ে জোড়ে?
হ্যাঁ, জোড়ে জোড়েই লাগাই দেবো, খুলিয়ে লাগাই দেখাই দেবো, যদি ওদের পছন্দ হয়, যে হ্যাঁ পছন্দ হয়েছে তোমরা লাগাই দেখাই দাও, লাগাই দেখাই দেবো।
তখন তো আর
মেলা করবার জন্য আমাদের রাজপতি, কিন্তু জিনিসটা অন্যরকম হয়ে যাচ্ছে যে মেলার আগের দিনে যদি লাগিয়ে যায় কাড়া ঘরে ঘরে, তখন তো ওইটা ক্যান্সেল করতে হবে, তাহলে বাধ্য 1 টাকা বিকতে হচ্ছে।
তাহলে এইটাতে গ্রামে মেলা করেছেন একবার?
না, গ্রামে এখন করি নাই।
এই কাড়াটাতে মানে গ্রামে
না, গ্রামে নাই করি, পাথরডিহি করেছি।
তাহলে পাথর দিয়ে কি হয়েছিল?
পাথরডিহি হইতে বলি ছাড়ান দিলি।
জয়ী জয়ী রকমই বটে ওটা।
না, ওটা কি বলবো, আমাদের এখন ছাড়ান দিয়ে মানে দুটা ডরই বটে, ও পালাই নাই, ও পালাই নাই।
আচ্ছা। তাহলে তাহলে উনাকে কি আপনার কাড়া প্রাইজ হিসাবে ছিল না?
হ্যাঁ, না, ওখানে আমরা বড় হিসাবে লেগেছিলি। হ্যাঁ, কিন্তু হ্যাঁ প্রায় ছিল, কিন্তু ওকে হাফ পয়সা দিতে হয়েছে, যত ছাড়ান দেওয়া হয়েছে।
হ্যাঁ, তার মানে আপনার কাড়াটা প্রাইজ ছিল। হ্যাঁ।
মানে প্রথমেই আমরা 1 নম্বর না ছাড়ে, 2 নম্বর না ছাড়ে, একেবারে 5 নম্বর 3 নম্বর ছাড়িয়ে দিয়েছি কাড়াটা। তো লোকে বলছে এখন 2 নম্বর আছে, 1 নম্বর আছে, এটাই তো 1 ঘন্টা লড়াই লাগিয়ে গেল। তাহলে বলছে ওগুলা কখন দেখিব, দর্শক খারাপ বলছে। তখন ওকে বললি, বলি তোমরা এক বুদ্ধি করো, বলি প্রাইজ আমরা কিছু দিব, ছাড়াই দাও। তখন ওরা বলছে হ্যাঁ ঠিক আছে তাহলে ছাড়াই দিব। তখন ছাড়াই নেওয়া হয়েছে।
আচ্ছা।
নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবে, কাড়া পছন্দ যদি লাগে কাড়া দেখে নিবে, আরো দু এক লোকে তো জানবে, মানে ধারপাশের লোকে, পাথরডির লোকে জানবে।
আর কি এখন বলবেন?
ওখানে তোমার কি নাম, এই বড়াবাজার তেতলো, ওখানেও খবর পাবে যে হ্যাঁ সত্যিকার কাড়াটা লাগিয়েছিল কি না লাগিয়েছিল।
তো নমস্কার, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে ইনার কাড়া কী জন্য ইনি বিক্রি করতে চেয়েছেন বা কতদিন ইনার কাড়ার লিয়া হইলো আর কতবার লাগাইছেন বা কীরকম ইনার কাড়ায় খেলা দেখায়, সেরকমভাবে আপনারা অবশ্যই বুঝতে পারলেন। তাই বর্তমানে ইনার কাড়াটিকে কীরকমভাবে ইনি প্রস্তুতি নিয়ে রেখেছেন, যে কাড়াটিকে বিক্রি করতে চেয়েছেন, সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
যাইয়াছিলি শ্বশুর বাড়ি, সন্দেশ নিয়ে গেলি আখের ডাঁড়ি। যাইয়াছিলি শ্বশুর বাড়ি, সন্দেশ নিয়ে গেলি আখের ডাঁড়ি। শালি চুষে সারাক্ষিন বলে কষে ভিটামিন। শালি চুষে সারাক্ষিন বলে কষে ভিটামিন। আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। শালি চুষে সারাক্ষিন বলে কষে ভিটামিন। আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। সুখে সারাক্ষিন বলে কষে ভিটামিন। মোটা এনে দিবি বলে সরজি। শালি খাই যেমন রাক্ষসে, থেড়ে থেপে আখের রসে। শালি খাই যেমন রাক্ষসে, থেড়ে থেপে আখের রসে। লুটা ছুড়া দুবহিন বলে কষে ভিটামিন। লুটা ছুড়া দুবহিন বলে কষে ভিটামিন। আর মোটা মোটা এনে দিবি বলে সরজি।
আর মোটা মোটা আনে দিবি বলে সরজি। আর ছেড়ে থেপে আখের রসে চুষে সারা দিন বলে কষে ভিটামিন। মোটা মোটা আনে দিবি বলে সরজি। শ্বশুরের মায়ে দিছে গাল, লাতি আজ থাকলে যাবি কে? আর শ্বশুরের মায়ে দিছে গাল, লাতি আজ থাকলে যাবি কা? ঠাকুর দিদি বলেছিল আসিস নাই কতদিন।
এ ভাই,
ঠাকুর দিদি বলেছিল আসিস নাই কতদিন।
জাড় ছাড়া
আর মোটা
এক গ্লাস 10 টাকা নগদ হে, এক গ্লাস 10 টাকা নগদ।